হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। MST Toto Repairing সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্যই বুঝতে পেরে গেছো যে কী হতে চলেছে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাতে ভালোভাবে তোমরা বুঝতে পারবে যে কিভাবে সামনের চাকার বিয়ারিং চেঞ্জ করে। তো চলো বন্ধুরা, মোটো দেরি না করে ভিডিওটি শুরু করি। আর শুরু করার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের সামনের চাকাটা খুলে নিতে হবে, কারণ প্রত্যেকেই জানো বিয়ারিং চেঞ্জ করার জন্য সামনের চাকা খোলা প্রয়োজন। তো আমরা এখন সামনের চাকাটা খুলে নেব। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই শিখে যাবে যে সামনের চাকা বিয়ারিং কীভাবে চেঞ্জ করে। কম বেশি 80% ড্রাইভাররা জানে কীভাবে সামনের চাকা বিয়ারিং চেঞ্জ করে। তো যারা যারা নতুন আছো, যারা যারা জানো না, তাদেরকে শেখানোর জন্যে খাস করে ভিডিওটা বানানো। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। যারা একদমই জানো না তারা ভিডিওটা দেখলে ভালোভাবে শিখে যেতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, আমরা ভালোভাবে শিখে নেবো কীভাবে সামনের চাকার বিয়ারিং চেঞ্জ করে, কত নম্বর বিয়ারিং লাগে কোন চাকায়। তো এই বিয়ারিংয়ের ভিডিও অবশ্যই আমি এর আগে দিয়েছিলাম একটা আমার চ্যানেলের আগে, কোন জায়গায় ফুল গাড়িতে কোন জায়গায় কত নম্বর বিয়ারিং লাগে অবশ্যই দিয়েছিলাম। তো কেউ যদি না বুঝতে পারো, ভিডিওটা অবশ্যই ওই ভিডিওটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তারা দেখে নেবে। তো এখানে আমাদের 63 দুইয়ের বিয়ারিং লাগবে। সামনের চাকার মোটা অ্যাক্সেল মানে 15 mm অ্যাক্সেল মানে এখানে 63 দুইয়ের বিয়ারিং লাগবে। এখন প্রায় 99% গাড়ি 63 দুইয়ের বিয়ারিং লাগে। তো দুটো বিয়ারিং আমাদের ভেঙে গিয়েছে, কাস্টমারের দুটো বিয়ারিং ভেঙে গিয়েছে। তো আমরা এখন দুটো বিয়ারিং চেঞ্জ করব। দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো কিভাবে চেঞ্জ করে। তো এর জন্য আমাদের একটা সরু অ্যাক্সেল প্রয়োজন। সরু অ্যাক্সেলটা দিয়ে আস্তে আস্তে ঠুকে বার করে দেবো একদিকটা। তো আমরা এর ভিতর থেকে যেগুলো বার হচ্ছে অবশ্যই আমরা ফলো রাখবো, না যেন কোনো জিনিস হারিয়ে ফেলি। এর ভিতরে কিন্তু এইরকম একটা পাইপ থাকে আর ওর গায়ে একটা রবার থাকে, যাতে না পাইপটা নড়াচড়া করে। বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে শিখিয়ে দেবো। ভিডিওটি পুরোপুরিভাবে দেখলে সামনের চাকা বিয়ারিং পাল্টানোর জন্য কোনো মিস্ত্রির প্রয়োজন হবে না, নিজেরাই বাড়ি থেকে পাল্টে নিতে পারবে। তো বিয়ারিংটা বুঝতেই পারছো যে কীভাবে ভেঙে গিয়েছে, কী হারে ভেঙে গিয়েছে, দুটো বিয়ারিং সবই ভেঙে গিয়েছে। তো আমরা এখন এখানে নতুন বিয়ারিং দেবো। দেখো বন্ধুরা, বিয়ারিংটা কিন্তু পুরোপুরিভাবে ভেঙে গিয়েছে।
তো এবার দেখো এখানে কিন্তু 63 2-এর বিয়ারিং লাগবে, বলেছিলাম 63 2-এর বিয়ারিং দিতেই হবে, তা নাহলে অন্য কোনো বিয়ারিং দিলে কিন্তু এখানে হবে না। প্রতি ড্রাইভার ভাই, প্রতি বন্ধুরা অবশ্যই জানো যে এখানে অন্য কোনো বিয়ারিং দিলে হবেই না। তো এখন আমরা নতুন বিয়ারিং সেট করবো, কীভাবে সেট করছি দেখতে থাকো, মনোযোগ সহকারে দেখো। তো নিজেরাই শিখে যেতে পারবে, বাড়িতে বসে নিজেরাই বিয়ারিং চেঞ্জ করে নিতে পারবে, মিস্ত্রির প্রয়োজন হবে না। বন্ধুরা দেখতে থাকো কীভাবে বিয়ারিংটা লাগাই। আস্তে আস্তে চারিদিক থেকে এইরকমভাবে আস্তে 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 ঠুকে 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 ঢুকিয়ে দেবো। যেমনভাবে ছিল তেমনভাবে ঢোকানোর পরে ফের উল্টো সাইডটাতে যাব। এরপরে যে পাইপটা আমরা এর ভিতর থেকে পাইপটা বার হয়েছিল, এই পাইপটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো বন্ধুরা, এই পাইপটা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। দেখে নাও, এই পাইপটা কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে, কারণ পাইপটা না দিলে বিয়ারিংটা ভাঙার খুব সম্ভাবনা থাকে। পাইপটা দিলে কি হয়, বিয়ারিংয়ের উপর অতটা লোড পড়ে না। তো এবার আমরা এই দিকে বিয়ারিংটাও লাগিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন বন্ধু কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখে না বন্ধু কীভাবে অ্যাক্সেলের হবের বিয়ারিং কীভাবে সামনের চাকার হবের বিয়ারিং কীভাবে চেঞ্জ করে। তো আমাদের এখন বিয়ারিং চেঞ্জ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা যেমনভাবে খুলেছিলাম তেমনভাবে লাগিয়ে নেব। বন্ধুরা আজকে ছিল আমাদের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর কোন বন্ধু কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে সেই রিপ্লাই দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের কিন্তু সামনের চাকা বিয়ারিং পাল্টানো কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা আমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই। ভিডিওটি এখানে শেষ করলাম।